উপস্থিত আছেন জাতীয় সাংবাদিক সংস্থার মহাসচিব জনাব আলমগীর গনি, উপস্থিত আছেন দৈনিক স্বাধীন সংবাদের সম্পাদক ও প্রকাশক জনাব আনোয়ার হোসেন আকাশ, উপস্থিত আছেন দৈনিক সবুজ বাংলার সম্পাদক সাহেব, উপস্থিত আছেন জাতীয় সাংবাদিক সংস্থার সিনিয়র সভাপতি জনাব আবুল বাশার মজুমদার সহ সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার ধন্যবাদ। আজকের এই মানববন্ধনেই প্রমাণ করে দুর্নীতি যেখানে, সাংবাদিকতা সেখানে। দুর্নীতির বিরুদ্ধে আমরা সাংবাদিক ভাইয়েরা আগেও আছি, এখনো থাকবো। আমরা যদি ঐক্যবদ্ধভাবে সবাই একত্রবদ্ধভাবে থাকি, এই দুর্নীতিকে আমরা অবশ্যই এই বাংলার মাটি থেকে রোধ করবো ইনশাল্লাহ। এবং এই ফারুককে যে অতি দ্রুত আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করা হোক, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সাংবাদিক হ্যাপি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন দূর দূরান্তের আমার মিডিয়ার কর্মী ভাইরা, বিভিন্ন পত্রিকার প্রশাসক সম্পাদক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন যে আমরা এখানে আজকে কেন উপস্থিত হয়েছি। আমাদের প্রাণপ্রিয় ভাই, আমাদের দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদক এবং প্রশাসক আনোয়ার হোসেন আকাশকে নারায়ণগঞ্জ আঞ্চলিক জেলার পাসপোর্ট ফারুক ওনাকে হুমকি দিয়েছে। আমি মনে করি আমাদের সম্পাদক প্রকাশক মোহাম্মদ আনোয়ার হোসেন আকাশকে উনি হুমকি দেয়নি, হুমকি দিয়েছে সমস্ত বিশ্বের সমস্ত মিডিয়ার কর্মীদের এবং সমস্ত পত্রিকার প্রশাসক এবং সম্পাদককে। তাই আমরা অবিলম্বনে, আমরা যারা মাঠ পর্যায়ে সাংবাদিকতা কাজ করি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, আমরা যা দেখি যা শুনি তাই কিন্তু আমরা লিখি। এতে যদি আমাদের প্রাণের উপরে কোনো হুমকি আসে, তাহলে আমরা কিভাবে এই Bangladesh এ সত্যটা প্রকাশ করব? আজকে এই সচেতন সাংবাদিক মিডিয়ার ভাই বোনেরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই সুন্দরভাবে এই আমাদের নারায়ণগঞ্জ জেলার আঞ্চলিক পাসপোর্টের উপসহকারী ফারুক এবং ওখানে যেই উপপরিচালক আছেন শামীম আহমেদ, আপনি বিষয়টা অবগত করবেন, কারণ আপনার আন্ডারে এই উপসহকারী ফারুক আহমেদ কাজ করে। আপনি অবিলম্বনে এই আমাদের মানববন্ধনের পূর্বে আমাদের এই নারায়ণগঞ্জ যে আঞ্চলিক পাসপোর্টের যে উপসহকারী ফারুক আছে তার বিষয়ে আপনি পদক্ষেপ ব্যবস্থা নেবেন। আমরা আজকে মানববন্ধন করছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজকের পর থেকে আমরা ফারুকের ব্যবস্থা নেওয়ার জন্য আপনার সদা সুদৃষ্টি কামনা করছি। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস আপনি অবিলম্বনে এই ফারুকের ব্যাপারে ব্যবস্থা নেবেন, তা না হলে সারা Bangladesh এর সমস্ত মিডিয়া কর্মী ভাই বন্ধুরা ওনার ব্যাপারে পদক্ষেপ নেবেন। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, আপনারা অবিলম্বনে এই আঞ্চলিক নারায়ণগঞ্জ পাসপোর্টের উপসহকারী ফারুকের ব্যাপারে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা করবেন। এই বলে আমি সমস্ত মানবতার কল্যাণে আমাদের মিডিয়া ভাই কর্মীদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এই বক্তব্য বিদায় করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের আজকের এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখবেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের অন্যতম সদস্য মোহাম্মদ মাসুদ আলম, মাসুদ ভাই।
উপস্থিত আমার প্রিয় সহকর্মী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমার অবাক লাগে, আমাদের হাসিনা ফেসিস্ট বিদায় হওয়ার পরও আমাদের এই প্রেস ক্লাবের সামনে এসে স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদককে হুমকি, লাঞ্ছিত করার চেষ্টা, এর কিভাবে নিন্দা জানাই সেই ভাষা আমার নেই। আমি এই প্রতিবাদ সমাবেশ থেকে 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি এই ফারুকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে আমরা সাংবাদিক সমাজ প্রতিরোধ করে তুলব। আমি আশা করি সাংবাদিক সমাজ আমাদের পাশে থাকবেন। হাসিনা বিদায় হলো, তার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে, আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। আমি আশা করব আমরা সবাই মিলে একাত্মতা ঘোষণা করে প্রতিরোধ করে তুলব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে আজকের এই প্রতিবাদ সভায় প্রধান আলোচক যিনি জাতীয় সাংবাদিক সংস্থার নবনির্বাচিত মহাসচিব বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ আলমগীর গনি।
শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের যে সুস্থ শরীরে আমরা সকালে একটি সুন্দর সমাবেশ এখানে একত্রিত হয়েছি, সাংবাদিকদেরকে নিয়ে একত্রিত হয়েছি। দুঃখজনক হচ্ছে আজকে আমার পূর্ববর্তী বক্তা যে কথা বলে গেলেন, নতুন Bangladesh এ আমাদেরকে আবারও রাজপথে নামতে হচ্ছে। আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় সাংবাদিক সংস্থার সহসভাপতি আবুল বাশার মজুমদার, যাকে নিয়ে আজকের এই সমাবেশ, আজকের এই মানববন্ধন, দৈনিক স্বাধীন সংবাদের প্রকাশক এবং সম্পাদক আনোয়ার হোসেন আকাশ আমাদের মাঝে রয়েছেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আরো সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন সকলকে জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যে বিষয়টা আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন লড়াই সংগ্রামের পর নতুন Bangladesh পেয়েছি আমরা। জুলাই আগস্টে আমাদের তরুণরা তাদের বুকে তাজা রক্ত দিয়ে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য, একটি নূতন সমাজের জন্য আন্দোলন করেছেন এবং সেই অবস্থার পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাংবাদিকদেরকেও আবার বিভিন্ন ক্ষেত্রে মামলা হামলার নির্যাতনের শিকার করতে হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে মামলা হামলা নির্যাতনের শিকার করতে হচ্ছে। আমরা গত মাসের 10 তারিখে এখানে মানববন্ধন একত্রিত হয়েছিলাম গাজীপুরে তুহিন হত্যার প্রতিবাদে। এমনিভাবে পত্র পত্রিকা খুললেই যে পত্র পত্রিকার পরিচালনা করছে যে সাংবাদিকরা, আর আজকে আমরা পত্র পত্রিকার পৃষ্ঠা উল্টালে দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা উপজেলায় সাংবাদিকরাই হচ্ছে হেডলাইন, সাংবাদিকরাই পত্রিকাতে আসতেছে। যে কোনো জেলায় উপজেলায় বিভিন্ন জায়গায় সাংবাদিকেরা হয় নির্যাতনের শিকার হচ্ছে, মামলার শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে বিভিন্নভাবে। এর প্রতিকারটা কোথায়? তাই আজকে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমরা এই নতুন Bangladesh এটা প্রত্যাশা করি না। আমরা আহ্বান জানাবো এই সরকারকে, আমরা আহ্বান জানাবো, দায়িত্বহীন কণ্ঠে আহ্বান জানাবো যে আমরা এই নতুন Bangladesh এটা প্রত্যাশা করিনি। যত রকম অনিয়ম আছে সকল অনিয়মের মূলোৎপাটন করতে হবে। আমাদের সাংবাদিকরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে, এগুলো সুষ্ঠু বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা এই সরকারকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। কিছুদিন আগে কুড়িগ্রামের সাবেক ডিসিকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, তাকে কারাগারে পাঠানো হয়েছে। এমনি ভাবে বিভিন্ন ক্ষেত্রে এই পাসপোর্ট কর্মকর্তা সহ, এই ফারুক সাহেব সহ, আর নারায়ণগঞ্জের এই ফারুক সাহেব সহ আরো যে সমস্ত অসৎ কর্মকর্তারা বসে রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, যারা সরকারের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করছেন, সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন, যারা থাকার কারণে সরকারের কার্যক্রমকে বিঘ্নিত হচ্ছে। সাংবাদিকরা তাই সাদাকে সাদা সাদা, কালোকে কালো বলবে, এটাই তাদের কাজ। আর এই কথা বলতে গিয়ে তারা মামলা হামলার শিকার হবে। সেই ক্ষেত্রে যদি আইন প্রয়োগকারী সংস্থা, সরকারি সংস্থারা সাংবাদিকদের প্রোটেকশন দেয়, নিরাপত্তা না দেয়, সরকার ব্যবস্থা না গ্রহণ করে, তাহলে সমাজ সুষ্ঠুভাবে চলবে কিভাবে? সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সাংবাদিকদের পাশে সংশ্লিষ্ট সরকারি মহলকে, সরকারকে পাশে দাঁড়াতে হবে সমাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। তাই এই সরকারকে আহ্বান করব, আসুন, যে প্রত্যাশা নিয়ে আমরা নতুন Bangladesh গড়েছি, সেই নতুন Bangladesh বিনির্মাণের জন্য এই সাংবাদিকদেরকে সঠিকভাবে কাজ করার জন্য সেই সুযোগ দিতে হবে।
বক্তব্য শেষ পর্যায়ে।
অতএব সাংবাদিকদেরকে যেন এই হয়রানি, মামলা হামলার শিকার না হয় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই আশা রেখে সরকার সেই পদক্ষেপ গ্রহণ করবে, সেই প্রত্যাশা রেখে, এবং সাংবাদিকদের বন্ধুদেরকে বলবো, আসুন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের দাবি আদায়ের জন্যও চেষ্টা করতে হবে, বিচ্ছিন্নভাবে নয়, ঐক্যবদ্ধভাবে আমাদের দাবি আদায়ের জন্য চেষ্টা করতে হবে। আমাদের বিচ্ছিন্নতার সুযোগ নিয়ে এক শ্রেণীর আমরা এই সুযোগটা গ্রহণ করছে। অতএব আমরা কোনো স্বার্থবাদ, ধান্দাবাজ, অসৎ আমলাদেরকে সেই সুযোগটা দেব না। আমরা ঐক্যবদ্ধভাবে এগুলো প্রতিহত করব। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দান করুক এবং সরকারের সেই শুভ বুদ্ধির উদয় হোক, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, আজকে যারা আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মিডিয়া ভাই যারা প্রচার প্রকাশ করছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের আরেকজন সাংবাদিককে হুমকি দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মানববন্ধন হবে। আপনারা সেই আমাদের যারা আছেন দয়া করে সেই অনুষ্ঠানে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সাংবাদিক যেখানে নির্যাতিত হবে সেখানে আমরা একসাথে কাজ করবো এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা তো চার্জ দেয়, এটা কি লেগে আছে? ভাইয়া কাজ শেষ তো কথা বলছেন, আগে কথা কইছি।
কাজের কথাও মাঠে বইয়ে বলবেন না।